বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে এসেছি। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে রাষ্ট্রবিজ্ঞান প্রভাষকে বাংলাদেশের মধ্যে অষ্টম স্থান অধিকার করে আমানুল্লাহ কলেজ ভান্ডারিয়ায় আমি নিয়োগ হয়েছি, এখানে জয়েন করেছি। আপনারা কলেজটা দেখতে পাচ্ছেন যে কলেজটা খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি স্থান। এখানে আমাদের বিভিন্ন স্থান থেকে পিকনিক করতে অনেক কলেজ থেকে আসে, বড় বড় কলেজ থেকে, বিএম কলেজ থেকে, বরিশাল এবং ঢাকার অনেক বিভিন্ন কলেজ থেকে এখানে পিকনিক করতে আসে। তো আপনারা এই এমন একটি কলেজে আমি সুপারিশ করতে হয়েছি, জন্য আমি আল্লাহর কাছে আহ হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি। এবং বাংলাদেশের ভিতরে অষ্টম পেলে এবং বরিশাল বিভাগের ভিতরে দ্বিতীয় স্থান অধিকার করে আহ এবং বাংলাদেশের ভিতরে লিখিত পরীক্ষাটি ভালো একটি স্কোর নিয়ে আমি এই আমানুল্লাহ কলেজে জয়েন করেছি। আপনারা আমার মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে আপনারা আহ শুরু তো করবেন, কিভাবে একদম পরীক্ষার আগ মুহূর্তে একটি গোছানো প্রস্তুতি নিতে পারবেন, আপনাদের জেনারেল অংশ কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে সাবজেক্টিভে ভালো করবেন। আমি যেহেতু রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে কিভাবে আপনারা ভালো করতে পারেন সবকিছু আপনারা জানতে পারবেন। এবং জেনারেল অংশ যেহেতু সবারই, আমি জেনারেল অংশটা নিয়ে সবার জন্য ভিডিওটা তৈরি করব। আর স্পেশালি ভাবে রাষ্ট্রবিজ্ঞানদের জন্য আমি সাবজেক্টিভ বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনারা যারা প্রাইমারি পরীক্ষা দিবেন এবং অন্যান্য যে পরীক্ষাগুলো দিবেন সবগুলো বিষয় আমার ইউটিউব চ্যানেলে গাইডলাইন থাকবে। আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কলেজের আশেপাশের যে চিত্রগুলো, আমি মোটামুটি আরো দেখাবো আপনাদের। এগুলো দেখলে আপনাদের মোটিভেট হবে, আপনারা আপনাদের ভিতরে একটি আগ্রহ জাগবে যে হ্যাঁ, লেখাপড়া করলে সম্ভব। আপনাদের আমি সম্পূর্ণ গাইডলাইন দেবো যে আপনারা যারা রাষ্ট্রবিজ্ঞান রয়েছেন কিভাবে আপনারা শুরু করবেন। পিলি, আপনাদের হয়তোবা পিলি পরীক্ষা হবে, পিলি পরীক্ষা আপনারা কিভাবে এমসিকিউতে ভালো করবেন, সর্বোচ্চ মার্ক তুলবেন রাষ্ট্রবিজ্ঞান থেকে এবং জেনারেল অংশ থেকে, সম্পূর্ণ আমি ভিডিওতে দিব। তো আপনাদের সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাদের মনোবল ধরে রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, কিভাবে পড়তে হবে, অনেক সময় নিয়ে পড়তে হবে, কারণ এক দুই মাসের লেখাপড়ায় কখনোই সফলতা আশা করা যায় না। তাই একটু আপনাদের বেশি, যেহেতু প্রতিযোগিতা এখন অনেক বেশি, তাই আপনাদের একটু গভীর থেকে প্রস্তুতি নিতে হবে। কারণ কলেজ প্রভাষকে আপনাদের সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো সিট থাকতে পারে, সেখান থেকে আপনাদের প্রতিযোগিতা করে বাংলাদেশে নিবন্ধন প্রার্থী আমাদের সময় ছিল আঠারো লক্ষ, আপনাদের সময় হয়তো বা আরো বেশি বাড়বে, বিশ লক্ষ বাইশ লক্ষ হতে পারে। সেখান থেকে আপনাকে প্রতিযোগিতা করে চাকরিটা পেতে হবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই অনেক বেশি পারফর্ম করেই এখানে আসতে হবে। তা আমি আপনাদের দিক নির্দেশনা দেব কিভাবে আপনারা শুরু করবেন এবং কিভাবে আপনারা একদম পরীক্ষার গুছানো একটা প্রস্তুতি নিতে পারেন। আমার চাকরি পরীক্ষার যে প্রস্তুতি ভিডিওগুলো থাকবে, এখানে নিবন্ধন তো স্পেশালি থাকবেই, আর প্রাইমারি সামনে আসতেছে, প্রাইমারির জন্য থাকবে, সামনে প্রধান শিক্ষক নিয়োগ আছে, সবগুলো বিষয় নিয়ে আমি আপনাদের ভিডিও দেব। তো আমার Mamun sir জব গাইডলাইন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এ টু জেড আপনাদের ভিডিওগুলো দেওয়া হবে। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। এবং প্রতিদিন আপনাদের দিক নির্দেশনামূলক ক্লাস আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমি মামুন স্যার, রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক, আমানুল্লাহ কলেজ, আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে।